আমার দ্বিতীয় স্বামী এইভাবে পৃথিবী ছেড়ে চলে গেল আমাকে একা করে। সবাই পুরোটা দয়া করে পড়বেন। আমি আপনাদের সবার চেনা রুম্পা, আর ছবিতে যাকে দেখছেন সে আমার আরিয়ান, আমার দ্বিতীয় স্বামী আরিয়ান। আজ চার দিন হলো আরিয়ান এই পৃথিবী ছেড়ে আর আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। এখন আমার কাছে আরিয়ানের এই স্মৃতিগুলো ছাড়া আর কিছুই নেই। খুব ভালোবাসতাম আমরা দুইজন দুইজনকে, খুব কষ্ট হচ্ছে এখন। সোশ্যাল মিডিয়ায় অনেকে আমাদের নিয়ে অনেক খারাপ কথা বলছো, আমি সেগুলো সহ্য করতে পারছি না। আরিয়ান একদম চাইতো না যে কেউ আমাকে নিয়ে কোনো খারাপ কথা বলুক। আরিয়ান চলে যাওয়ার পর আমারও আর বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই। ভগবান যেন আমাকেও তাড়াতাড়ি আরিয়ানের কাছে নিয়ে যায়। আমার সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতাম একসাথে, অনেক বছর ধরে ভিডিও বানাই আমরা। সবাই তো সোশ্যাল মিডিয়ায় প্রফেশনালি কাজ করে, কিন্তু আমরা শুধুমাত্র ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করতাম। ইনকাম করতে যদি আসতাম তবে আজ আমার আরিয়ান আমার কাছেই থাকতো। ঝড় বৃষ্টির মধ্যে ওকে এতদূর অফিস করতে যেতে হতো না, আর ওর এই অ্যাক্সিডেন্টটাও হতো না। অনেকেই বলছো যে আমাকে আমাদের মধ্যে নাকি খুব ঝামেলা হচ্ছিল, তাই আরিয়ানের মাথা ঠিক ছিল না। তাদেরকে বলি, এমন কোনো স্বামী স্ত্রী আছে যাদের মধ্যে একটুও ঝামেলা হয় না? সবার মধ্যেই টুকটাক ঝামেলা হয়। আমাদের মধ্যেও সেই রকমই টুকটাক ঝামেলা ছিল। অবশ্য এটা পরে পরে ঠিক হয়ে গেছিল। আমরা একে অপরের সাথে বেশিক্ষণ ঝামেলা করে থাকতে পারতাম না। যেই দিন আমার আরিয়ানের অ্যাক্সিডেন্ট হলো সেই দিনও আমার হাতের খিচুড়ি খেতে চেয়েছিল। আরিয়ান আমার হাতের খিচুড়ি খুব পছন্দ করত, তাই আমিও ওর জন্য খিচুড়ি করে রেখেছিলাম। কিন্তু ভগবান আমার হাতের খিচুড়ি ওকে আর খেতে দিল না। সন্ধ্যার পর আরিয়ান যখন অফিস থেকে আসছিল তখন আমাকে কল করে বলেছিল যে আমি কিছু খাবো কিনা। আমি না করেছিলাম, বাট ও বলল ও নাকি খুব ভালো লাগে আমি ওর কাছে কিছু খেতে চাইলে। তাই আমি বলেছিলাম আইসক্রিম নিয়ে আসো। ও আমাকে বলল যে তুমি কোনো চিন্তা করো না, খুব বৃষ্টি হচ্ছে তাই আমি একটু ধীরে ধীরে যাচ্ছি। আমি বললাম লেট হোক বা তুমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে সাবধানে এসো। ও বলল ঠিক আছে। কিন্তু ভগবান সেটা হতে দিল না, আমার কাছ থেকে কেড়ে নিল আমার আরিয়ানকে। একটা একটু প্রবলেম করছিল, তাই ও আমার স্কুটিটা নিয়ে গেছিল। আমি বারবার বলেছিলাম যে গাড়ি আস্তে চালাবে, কিন্তু ও আমার কথা শোনেনি। বৃষ্টির মধ্যেও ওর স্কুটি জোরে চালিয়েছে, আর তারপরে এই দুর্ঘটনাটা ঘটে গেছে। ওইখানকার লোকজন বলেছিল যে স্পটেই ডেট হয়ে গেছে। আমি।